সিউড়িতে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক বাস চালকের। ভাগলপুর থেকে একটি প্যাসেঞ্জার বাস কলকাতার বাবুঘাটের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় সিউড়ি নবধরপুর মোড়ের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাড়ির মধ্যে ঢুকে পড়ে বাসটি। মোট পঞ্চাশ জন যাত্রী ছিল বাসে, তার মধ্যে চোদ্দ জনকেই সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করা হয়। এই দুর্ঘটনায় নিহত বাস চালক। ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন সিউড়ি থানার পুলিশ এবং দমকল বিভাগ। এই দুর্ঘটনায় বাড়ির মধ্যে থাকা এক বয়স্ক লোক সিউড়ি সদর হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটি ঘটেছে সিউড়ির খটঙ্গা রাস্তার লম্বাধরপুর মোড়ের কাছে রাত্রি একটা নাগাদ।
आइए आइए, उधरिए उधरिए। आ रही कोई, आ रहे कोई अंदर? आइए, स्पीड में आइए।
पूरा देख लीजिए, शीशा उसा सब खत्म हो गया, देख लीजिए, पूरा आगे का सब खत्म हो गया।